গুড ইভিনিং, চলে এসেছি আবার তোমাদের সামনে কিছু কথা বলার জন্য। কি বলবো সেটাই ভেবে পাচ্ছি না সত্যি। বাবারে বাবা, ডাক্তার টাক্তার আর দরকার নেই। আমাদের এই যে মানে যোগা টিচার এসেছে না, যোগা টিচার, উফ বাবা, যোগা বৌদি গো তোমাদের, সেই যে দালালের যোগা বৌদিটা, বাবা থাইরয়েডের ব্যায়াম দেখাচ্ছে। তো থাইরয়েডের ব্যায়াম করলে পরে সেরে যাবে, একদম সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে, এটা কিন্তু জানে না। আরে আগে জানতে হবে যে বিষয়টা নিয়ে আমি বলছি, সে বিষয়টা আগে আমাকে ভালো করে জানতে হবে, তাই নয় কি? থাইরয়েড কিন্তু আমার আছে, আজকে পাঁচ বছর ধরে আমি রোগটা নিয়ে চলছি সারা দিন রাত্রি। আমার ওষুধ সঙ্গে সবসময় আমার সাথে থাকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দূর বাবা, এই যে দেখো, এই হচ্ছে আমার থাইরয়েডের ওষুধ। আমি এইটটি এইট পাওয়ারের খাই। এ দেখো এখানে পাওয়ারটা লেখা আছে এইটটি এইট, বুঝতে পারছো? আমি যখন লাস্ট টেস্ট করিয়েছিলাম তখন আমার ফিফটির ওপরে, প্রায় ফিফটি ছিল, ফর্টি নাইন পয়েন্ট কত ছিল আমার থাইরয়েড। তাহলে বুঝতেই পারছো কতটা বেশি পরিমাণ থাইরয়েড আমার রয়েছে। আর থাইরয়েড হলে কি কি হয় সেটা আশা করি মোটামুটি তোমরা সবাই জানো। প্রচণ্ড অলস লাগে, ঘুম পায়, শরীরে কোনো এনার্জি থাকে না, তারপর খেতে ইচ্ছা করে না খুব একটা, আর খেলেও সেটা অনেক কিছু বাদ দিয়ে খেতে হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, সয়াবিন, এগুলো একদম খাওয়া যায় না। তো সেই রকমই মানে অনেক কিছু কন্ট্রোল করলে থাইরয়েড অনেকটা কমে, কিন্তু পুরোপুরি নির্মূল হয়ে যায় না। আর এই থাইরয়েডের ওষুধ পাওয়ার কম বেশি কম বেশি করে ডাক্তাররা দেয়, আমাদের থাইরয়েডের কতটা কি আছে তা সেইটা দেখে দেখে তিন মাস চার মাস অন্তর অন্তর রিপোর্ট নি মানে টেস্ট করতে হয়। সেই রিপোর্ট দেখে ডাক্তারবাবু এইটটি এইট খাবে কি ফিফটি খাবে কি থার্টি ফোর খাবে কি থার্টি খাবে কি সিক্সটি খাবে, সেটা ডাক্তারবাবু আমাদের বলে দেয়। তো আমি এরকম অনেক অনেক ভিডিও দেখেছি যেখানে থাইরয়েডের জন্য অনেক ব্যায়ামও দেখিয়েছে, প্লাস অনেক খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান দিয়েছে, এগুলো দেখেছি আমি। কিন্তু বিশ্বাস করো এরকম উষ্ট্রাসন আমি দেখিনি যে উষ্ট্রাসন করলে পরে থাইরয়েড কমে যায়। বিশ্বাস করো আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল যোগা টিচারকে দেখে, বিশ্বাস করো ভীষণ পরিমাণে। তো এই যে এই যে যোগা টিচার, এই ওষুধ খেতেই হবে তার সাথে সাথে। তো চলো তোমাদের সাথে কথা বলতে এসেছি, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইন্ট্রো দিতে ভুলে যাই, কিছু মনে করো না তোমরা, বয়স্ক মানুষ বলে একটু ক্ষমা ঘেন্না করে দিও। তো যাই হোক, ব্যায়াম দেখতে দেখি আমি, বাপরে বাপ, সত্যি বিশ্বাস করো আমিও না ব্যায়াম করি, কিন্তু এই রকম ব্যায়াম মাইরি কোনোদিন দেখিনি। আর যখন আমি একটা ব্যায়াম দেখাবো কাউকে, সেই ব্যায়ামটা করার সময় আগে আমাকে নিজেকেও তো দেখতে হবে, তাই না, যে আমাকে কেমন লাগছে ক্যামেরায়, আমাকে যে হাজার হাজার মানুষ দেখছে, সেই হাজার হাজার মানুষের সামনে আমি নিজেকে কেমন দেখতে লাগছে সেটা আগে দেখবো না, বলো দেখি। তাই যেভাবে ব্যায়ামগুলো দেখায় না, সত্যি আমার হাসি পায়। তার মধ্যে আবার এরকম করে করে কাঁপে মাঝে মধ্যে। যে ব্যায়াম করবে সে রেগুলার ব্যায়াম করবে, সে যোগা টিচার, সে যদি এরম এরম করে কাঁপে তাহলে তার ব্যায়াম দেখে আমাদের কি হবে ভেবে দেখো। আমাদের দেখা গেলো সারা শরীরই এরম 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 করে কাঁপছে, কারণ কোনটা যে ভুল ব্যায়াম আর কোনটা যে ঠিক ব্যায়াম সেটাই তো আমরা বুঝতে পারি না মাঝে মধ্যে, তাই না?
উষ্ট্রাসন করার সময় ওই রকম একটা ছোট্ট ঘুপচির মধ্যে ঢুকে উষ্ট্রাসন কেন করতে হয়? ছাদ আছে, বা ছাদেও যদি না যেতে পারে লোকে দেখে ফেলবে, তো খাটের ওপর তো করতে পারে, পাশেই তো একটা খাটের একটু অংশ দেখতে পাই আমরা, তো খাটের ওপর উঠেও তো করা যায়, বলো দেখি। এরকম লুকিয়ে চুরিয়ে ব্যায়াম দেখালে ভালো লাগে? এই যে আমি ব্যায়ামের অনেক চ্যানেল ট্যানেল দেখি না, যোগ ব্যায়ামের চ্যানেল দেখি, তো সেখানে আমি কোনো সময় দেখি না ওরকম গলিতে ঘুপচিতে ওই কোনায় কানায় চিপায় চিপায়, হুম ওরকম কোনায় কানায় চিপায় চিপায় ব্যায়াম করতে বাপু আমি কাউকে দেখি না। এই দেখতে পাই এই আমাদের দালালের বৌদিকে। সত্যি বলছি, এই দালালের বৌদিকে দেখলেই না সকালবেলাটা আমার একদম মানে ব্যায়াম করার যে ইচ্ছাটা সেটা আমার নষ্ট হয়ে যায়। বিশ্বাস করো, আমি প্রতিদিন সকালবেলা বিছানায় ব্যায়াম করে তারপরে আমি বিছানা থেকে নামি, বিশ্বাস করবে কিনা জানি না। তো একদিন ভাবছি ক্যামেরাটা অন করে তোমাদেরকে আমি আমার ব্যায়ামগুলো দেখাবো, হুম কি করি না করি। তো যাকগে, সেটা বড় কথা নয়, তার থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে এই লুকিয়ে লুকিয়ে কোনায় কানায় চিপায় চিপায় কেন ব্যায়াম করে? হ্যাঁ ও বৌদি না, সরি, আমার তো আবার বৌমা, তো বৌমা, দেখো আমি বৌমাই বা বলবো কেন, আমরা তো সন্দীপের মা, মানে আমাদের কৃষাণুর বাবার মুখ থেকে তো আমরা কখনো শুনিনি যে ওর সাথে ওর বিয়ে হয়ে গেছে, বা চৈত্র মাসে ভাদ্র মাসে কোনো এক সময় আমি বিয়ে করে ফেলেছি, বা তারাপীঠে গিয়ে বা কোথাও গিয়ে আমি সিঁদুর পরিয়ে দিয়েছি, বা আদার্স কারোর মুখ থেকেও আমরা শুনিনি যে ও বেচু বৌদি বলে ডাকা যায় ওকে, যায় কি? কারোর কাছ থেকে তো শুনিনি। যেদিনকে সন্দীপের মুখ থেকে শুনবো যে হ্যাঁ আমি সন্দীপ বলছি, আমার আবার ভয় লাগছে গো, কেউ তোমরা বাবা আমাকে সমন পাঠিও না, অভ্যেস তো একটু সময় লাগবে পাল্টাতে, তোমরা কিন্তু এরকম করে আমার ঘাড়ের ওপর সমন টমন পাঠিয়ে দিও না প্লিজ, আমি বাবা পারবো না, কিন্তু আমার কেউ নেই, আমি সব সমন মমন নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবো না, কাউকে ছোটো করছি না, কাউকে বড়ও করবো না। তো যাই হোক, সেটা হচ্ছে বড় কথা। ছেলের বাবা, হুম মানে কৃষাণুর বাবা, হ্যাঁ তো সোনা বাবার বাবা, আচ্ছা সোনা বাবা সোনা বাবা, কী যে বলবো বুঝে পাই না। তো যাই হোক, আমরা ভয়ে ভয়ে নাম নিতে পারছি না, কিন্তু যারা ওই দিকের ওই দিকের দলের মানে ওই দিকের দলের, তারা কিন্তু বেশ বেচু খেচু মেচু সেচু ওরে বলে যাচ্ছে, তাই না? হুম তো যাই হোক, বৌদিকে নিয়ে, তোমাদের বৌদিকে নিয়ে কিছু কথা বলতে এলাম। বাবা বৌদি প্লিজ, মানে বৌদি না বাবা, যোগা যোগা টিচার, তুমি বাবা একটুখানি না ফ্রিলি করো। এই যে যোগাটা করতে গেলে না একটা ফ্রি জায়গার প্রয়োজন হয়, একটা শান্ত শিষ্ট পরিবেশ, যেখানে মাইন্ডটাকে খুব শান্তভাবে রেখে, শরীরটাকে পুরো ফ্রিভাবে রেখে মানে যোগা করতে হয়, ব্যায়াম করতে হয়, যে তুমি দেখাচ্ছিলে যোগ ব্যায়াম, সেগুলো করতে হয়, তাই না? কোথায় ক্যামেরা রেখে কোন অ্যাঙ্গেল থেকে আমার পেট দেখা যাবে না, কোন অ্যাঙ্গেল থেকে কাউকে দেখা যাবে না, কোন অ্যাঙ্গেল থেকে খাট দেখা যাবে না, কোন অ্যাঙ্গেল থেকে কী কী দেখা যাবে না, এই সব করতে গিয়ে আদৌ তোমার ব্যায়ামের দিকে নজরটা আমাদের আর যাচ্ছে না। বিশ্বাস করো, আমরা তো লক্ষ্য রাখছি এই এই খাটের পাশ থেকে কাউকে কি দেখতে পেলাম, এই ওই খাটটা কি ওই বিছানার চাদরটা কি অন্য কারো, এই সব আমরা দেখতে দেখতে না ব্যায়ামটাই দেখতে পাচ্ছি না। তার মধ্যে এরকম উষ্ট্রাসন, ও হাত এরকম করে গিয়ে এরকম, আবার এই হাত এরকম করে গিয়ে এইরকম, বাপরে বাপ, তখন তো গেঞ্জি এখান থেকে ওদিক, ওদিক থেকে সেদিক হয়ে যায়। তো বলছি কি, ওরকম করে একটু ব্যায়াম ট্যায়াম না করে একটু খোলা জায়গায়, একটু বড় স্পেসের মধ্যে নিয়ে তুমি ব্যায়ামটা করো। তোমার পেট দেখলে মুখ দেখতে পাচ্ছি না, মুখ দেখলে হাত দেখতে পাচ্ছি না, হাত দেখলে পা দেখতে পাচ্ছি না, এই যে এরম করে যাওয়ার পর হাতটা তুমি কোথায় গিয়ে ধরলে সেটাই তো দেখতে পেলাম না।
তাহলে এইভাবে আমরা শিখবো কি করে? তা আমাদেরও তো শেখার প্রয়োজন আছে না। তো যাই হোক, আমি বাদ দাও, কিন্তু যারা তোমাকে দেখে ইন্সপায়ার হয়, তারা তোমাকে দেখে শেখে, তারা কি করে শিখবে বলো? তো আমার থাইরয়েড আছে, আমি থাইরয়েডের কিছু ব্যায়াম করি, তো মাঝে মধ্যে করি, সবসময় হয় না, মনে থাকে না। তো কিছু ব্যায়াম করি, যেটা গলা সংক্রান্ত ব্যায়ামটা, অনলি গলায়, তার জন্য কোমর পেট পিঠ পুরো ওপর দিকে পেছন দিকে নিয়ে যেতে হবে, খুব একটা দেখিনি আমি। যাই হোক, গলাতে আমি এরকম করে অনেক ব্যায়াম, এই হচ্ছে থাইরয়েডের ব্যায়াম। থাইরয়েডটা থাকে আমাদের ঠিক এই জায়গাটায়, গলার এই জায়গাটায়। তো তার জন্য শরীরের হাত এরম করে পেছন দিকে, কোমর ওরকম করে উল্টো দিকে ডিগবাজি খাওয়ার মতন কেমন যেন একটু লাগছিল না? হ্যাঁ যোগাদি, তা আমি যে ব্যায়ামটা দেখালাম এটা হচ্ছে এক নম্বর ব্যায়াম, এটাই হচ্ছে সব থেকে ভালো ব্যায়াম। আর একটা হচ্ছে এই যে এই জায়গাটা হাত দিয়ে দু নম্বর, ঠিক আছে? সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে এটা। তো আমি এই ব্যায়ামগুলো করি, কিন্তু দেখো তাও আমার এই যে দেখতে পাচ্ছ থাইরয়েডের জন্য এই জায়গাটা, মানে আমার খুব বেশি পরিমাণ থাইরয়েড, তো সেই জন্য বলছি যে উল্টো পাল্টা কোনো কিছু দেখে কেউ কিন্তু করতে যেও না, খবরদার না, আমি বলে দিচ্ছি। ওই হাত তুলতে গিয়ে দেখা গেল হাতের ব্যায়াম করতে গিয়েই তোমার কেটে গেল সারা জীবন, কারণ হাতে এমন খ্যাচকা লাগলো, ব্যাস ব্যায়াম শেষ। কোমর ওই রকম করে পেছন দিকে দিতে গিয়ে কোমর গেল, ব্যাস থাইরয়েড তো গলাতে থেকেই গেল, উল্টে হাত কোমর পা কি হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো সেই জন্য বলছি আগে বাবা তোমার সার্টিফিকেটটা একটু দেখিও টেখিও, তারপরে নয় তোমার কথা মানবো যে না জানি জানি জানি। কিছু ব্যায়াম তো আমরা সবসময় ইউটিউব দেখে শিখেই নিতে পারি, তাই না? ইউটিউবে সব সময় সমস্ত কিছু দেয়, তো সেখান থেকে দেখেই শিখে নেওয়া যায়। তার জন্য এরকম একটা এই কোনায় কোনায় চিপায় চিপায় যোগা আমি একদম দেখতে পাচ্ছি না, আমার ভালো লাগছে না, আমি সহ্য করতে পারছি না। এই কোনায় কোনায় চিপায় চিপায়, যার অর্ধেকটা দেখা যায় অর্ধেকটা দেখা যায় না। এই যে হাত পেছনে নেওয়ার পর হাত কোমরে রাখলো কি পায়ের তলায় ঢুকিয়ে দিল কি মাথার পেছনে রাখলো, তোমরা কি কেউ দেখতে পেয়েছো? শুধু এইখান থেকে এই কোমরের নিচটা অবধি দেখতে পেয়েছি। কেমন লাগছিল ওটা দেখতে বলো তো দেখি, কীরকম বিচ্ছিরি লাগছিল। যে টিচার তাকে বলছি তুমি বাবা একটুখানি পরে একটুখানি দেখো, এডিট টেডিট করার সময় তুমি দেখো না, যখন তুমি এই রকম ধরনের ব্যায়াম দেখাবে তখন ক্যামেরাটা একটু অ্যাঙ্গেলে রাখবে, যেখান থেকে তোমার শরীরটা পুরো বেঁকানোটা, হাতটা পাটা কোথায় কি রাখছো সেটা দেখানো যায়। এরকম সামনের দিকে রেখে ওরকম পেছন দিকে ডিগবাজি খেলে এখান থেকে এইটুকুনিটাই বেশি দেখা যায়, যেটা দেখতেই মানুষ বেশি হুম করে দেখে। যোগা তো ঘন্টা দেখছে যে তুমি কোমরে হাত দিলে না পায়ে হাত দিলে না গোড়ালিতে ধরলে না মাটিতে রাখলে, সেটা তো ঘন্টা বোঝা গেল, তাই না? চলো এটুকুনি হয়ে গেল যোগা টিচারকে নিয়ে। আর ছোট্ট করে একটুখানি বলবো, আজকে ছেলের বাবার তার বাবার কবিতাটা একদম মন ছুঁয়ে গেছে, সত্যি বলছি। ওনার এই কবিতা এত সুন্দর করে উনি বুঝিয়েছেন যে এখন কি চলছে না চলছে তার উপরে উনি এত সুন্দর করে কবিতাটা বলেছে না, মনটা ছুঁয়ে গেছে। ওনার অনেক গুণ, সত্যি করে ওনার এই গুণগুলো আছে বলেই উনি এত চুপচাপ সুন্দর করে সব কিছু শোনেন এবং বোঝার চেষ্টা করেন এবং তারপর তার পরিমিত উত্তর দেন। এই জন্য ওনাকে রেসপেক্ট করতে হয়। আর তাকে নিয়ে খেচু খেচু খেচু, বেচুর বাবা খেচু, খেচুর বোর ছেলে বেচু, এই করে করে কিছু মানুষ পয়সা রোজগার করে নিল। ভাবো একবার, তাহলে তাদের রুচি, তাদের শিক্ষা, তাদের মানসিকতাটা কত নিচু হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। আজকে যে কথা কবিতাটা উনি বলেছেন সেটা সত্যিই শোনার পর মনে হয়েছে যে ওনার মধ্যে কতটা প্রতিভা আছে, গুণ আছে। তো সবাই পড়াশোনা জেনেই যে শিক্ষিত হয়ে যাবে বিশাল, হয় না, হয় না। দেখছি তো সব পড়াশোনা জানা শিক্ষিতদের তো দেখছি রে বাবা, বড়দেরকে সম্মান করতেই শেখেনি। সবার আগে যেটা বাড়িতে শেখায় বড়দেরকে সম্মান করা, তার জন্য স্কুলের গণ্ডির দরকার পড়ে না, ওটা বাড়ি থেকে শেখে মানুষ। তাহলে মানে বুঝতে পারছো কীভাবে তারা বড় হয়ে উঠেছে। তার যারা এই ধরনের মানসিকতার মানুষ হয়, যারা বড় অ্যাটলিস্ট তাদেরকে সম্মান দাও। আসলে কি এরা নিজেদের বাবা মাকেও সম্মান দেয়নি কখনো, এরা পাড়া প্রতিবেশীকেও দেয়নি, এরা নিজের শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ছেড়ে দাও, বাকি বাদ বাকি সবকে ছেড়ে দাও, নিজের বাবা মা শ্বশুর শাশুড়ি না, ওসবের থেকে অনেক দূরে থাকে এরা। তাই জন্য এরা অপরকে বলতে এক সেকেন্ডও ভাবে না, একটা সেকেন্ডও মনে হয় না যে আমি তো একটা কথা বলে দিলাম, আমার জায়গাটা আমি বিশাল মনে করলাম নিজেকে, আসলে যে তুমি ঘন্টা পড়া তা কে জানে। তো চলো এটুকুনি বলার ছিল। যা যে যেরকম মানুষ ঠিক তার পরিচয়টা সে সেরকমভাবেই দেবে, এটাই হচ্ছে কথা। তবে চিপায় চিপায় কোনায় কোনায় ব্যায়াম করা বৌদি, একটু খোলা আকাশের নিচে একটু বড় জায়গায় ব্যায়াম করো। ওরম করে ব্যায়াম দেখতে ভালো লাগে না, ওই কোনায় চিপকে ব্যায়াম করে এই দিক থেকে ক্যামেরা ওই দিক থেকে ক্যামেরা ধরে ভালো লাগছে না। একই জায়গায় ব্যায়াম আর একই জায়গায় রিলস, ওর বাইরে একটু বেরো, তা নইলে কি করে হবে বলো? ওর খোলা আকাশের নিচে যাও, শ্বাস নাও ভালো করে, তবে না তোমার ব্যায়ামটা আমরা দেখে শিখবো। তুমি নিজেই নিঃশ্বাস নিতে পারো না, ছাড়তে পারো না, নিতে পারো না, তো তোমার থেকে আর কি শিখবো বলো? ওই লুকিয়ে থেকে ওরকম ঘরের মধ্যে বন্দি থেকে ব্যায়াম দেখালে হবে? অক্সিজেনটাই তো পাচ্ছি না তোমার থেকে, অক্সিজেনটা তুমি যে নিজেই অক্সিজেন নিতে পারছো না সে তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে, বুঝেছো? তো একটু খোলা বড় সড়ো জায়গায় সুন্দর করে চারিদিকে ক্যামেরাটা এমনভাবে ধরবে যাতে তোমার এইখান থেকে এইটুকুটা দেখতে না হয়, পুরো বডিটাই যাতে দেখা যায়, ঠিক আছে? বুঝেছো কি? বোঝনি তো? এই যে আমি মুখটা তুলছি আমার পুরো জায়গাটা দেখা যাচ্ছে। এবার আমি যদি মুখটা দেখানোর সময় এইরকম করে দেখাই, লোকে কি আমার পুরোটা দেখতে পাবে? আর্ধেকটা পাবে, আর্ধেকটা পাবে না। সেই জন্য তুমি যখন এই উল্টো দিকে শুয়ে পড়ে উষ্ট্রাসন দেখালে তোমার হাত দুটো কোথায় গেল কেউ ঘন্টা বোঝেনি। তো সেই জন্য তোমার কাছ থেকে আসন শিখতেও কেউ যাবেও না মন্ডু। তো বলছি কি, একটু খোলা জায়গায় করো, চিপায় চাপায় না। চলো, টাটা।